উচিত। পশ্চিমবঙ্গে অন্তত এই দুটো সংস্থাকে বন্ধ করে দেওয়া উচিত, প্রাইমারি অ্যান্ড SSC। কারণ এত যদি দুর্নীতি হয় এবং তাদের মদতে হয়, তাহলে এই সংস্থাগুলো তো মানুষের সঙ্গে দিনে দুপুরে চিটিংবাজি করছে। ওপর মহল যখন মন্ত্রী যখন জড়িত, সুতরাং মুখ্যমন্ত্রী কিছু জানেন না, এটা কখনোই হতে পারে না। এই ওএমআর শিটের ওপরে পরিষ্কার লেখা ছিল ডেস্ট্রয়েবল উইদিন এ ইয়ার। আমি আপনাকে বলছি ডেস্ট্রয় তখন করা হয়নি, এসব চিটিংবাজি কথাবার্তা। ডেস্ট্রয় কখন করা হয়েছে? যখন দেখছে একটার পর একটা কেস হয়ে যাচ্ছে, সিবিআই অর্ডার হয়ে যাচ্ছে, তড়িঘড়ি এই ওএমআর শিট ডেস্ট্রয় করা হয়েছে। এই কথা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এইটা সিবিআই খুঁজে বার করুক, এক বছরের মধ্যে ডেস্ট্রয় করা হয়েছে না প্রথম দু চারটে পাঁচটা কেস ফাইল করার পর ডেস্ট্রয় করা হয়েছে, পুরো ইন্টেনশনটা ক্লিয়ার হয়ে যাবে। এই সমস্ত হয়েছে রাজ্য সরকারের বড় বড় যারা নেতা মন্ত্রী তাদের অঙ্গুলি হেলনে, তাদের রিকোয়েস্টে। আজকে যে হিয়ারিং হয়েছে তাতে কিন্তু সিবিআই এটা পুরোপুরি স্পষ্ট করে দিয়েছে যে কিংপিন বা মাথা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। এই জামিনটা হয়তো এত তাড়াতাড়ি আসতো না, যার জন্য রিজেকশন হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে যখন এই কেসের ট্রায়াল হবে সিবিআইকে কিন্তু প্রতিটা পদক্ষেপ খুব চিন্তা ভাবনা করে ফেলতে হবে। বলুন, একটা সিলেকশন কমিশন তারা কিভাবে জেনুইন ক্যান্ডিডেটদেরও চাকরি দিল, আবার যারা ফেক তাদেরও কিভাবে চাকরি দিল? ব্যাপার এই ধরনের রাজ্য সরকার যে রাজ্যে ভারতবর্ষে থাকবে তাদের জনগণের সাথে এইরকম ড্রামা প্রতি মুহূর্তেই হবে।
আমরা দেখতে পেয়েছি যে পার্থ চট্টোপাধ্যায় যে SSC দুর্নীতি মামলায় যে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু ইডির তরফ থেকে জামিন দিয়ে দেওয়া হয়েছিল এবং যেটা জানা যাচ্ছে যে সিবিআই এর পক্ষ থেকে জামিন খারিজ করে দিল পার্থ চট্টোপাধ্যায়ের। হাইকোর্টে আজ শুনানি ছিল, এই SSC যে বিচার চলছিল সেটা হাইকোর্টে শুনানি ছিল এবং সেটা দেখা গেল যে পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই এর পক্ষ থেকে কিন্তু জামিন খারিজ করে দেওয়া হলো। 26,000 SSC যে চাকরি প্রার্থী তাদের তো ওএমআর শিটই রাজ্য সরকার জমা দিতে পারলো না, তাহলে তো এই 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত।
সেটা আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। সত্যিকারের এই 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ একদমই অনিশ্চিত এবং তাদের যে কি হবে সেটা নিয়ে আমিও অত্যন্ত চিন্তিত। কিন্তু দেখুন, দুটো আপনাকে সেগমেন্ট ধরতে হবে। সুপ্রিম কোর্টও কি চাইছে যে সবার ভবিষ্যৎ অনিশ্চিত? একজন জজ সাহেব, আমি উইথ রেসপেক্ট, ডিউ রেসপেক্ট, যেহেতু আমরা মামলা করি, কোর্টে বিভিন্ন ইস্যু নিয়ে মামলা করি, আমরা জানি একজন বিচারপতি তিনি একটা মামলা যখন শোনেন তিনি বহু বিষয়ে মন্তব্য করেন, বলেন এটা রাইট, এটা যেমন আমরাও বলি তিনিও বলেন, আলোচনা অনেক কিছুই হয়, সমালোচনা হয়, সমস্ত কিছু হয় কোর্টের মধ্যে, কিন্তু যেটা অর্ডার হয় সেই অর্ডারটাই ভ্যালিড এবং যে অর্ডারটা বেরিয়ে আসে সেই অর্ডারটাই কিন্তু মান্যতা পায়। কোথাও কিন্তু সুপ্রিম কোর্ট আজকে অবধি বলেনি যে 26,000 আমরা বাতিল করে দিলাম। হাইকোর্ট বলেছিল অবভিয়াসলি, মানে single bench to division bench, division bench থেকে সুপ্রিম কোর্ট হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে আবার যখন হাইকোর্টের কাছে এসেছিল এবং 6 মাসের মধ্যে নিষ্পত্তি করবে বলেছিল, তখন সেই 6 মাস শেষ হওয়ার আগে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ তারা কিন্তু বলেছিল যে সর্ষের মধ্যে ভূত আছে ইত্যাদি ইত্যাদি, এবং আরও প্রচুর কমেন্টস করেছিল, সেগ্রিগেশন প্রপার করা যাচ্ছে না, তাহলে পুরো 26,000 প্যানেলই বাতিল। সেইটাকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট কিন্তু ইনিশিয়াল স্টে দিয়েছে এবং সেই স্টেটা এখনও পর্যন্ত বহাল রয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি যে বাতিল। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে সুপ্রিম কোর্ট একটা ফাইনাল ডিসিশনে পৌঁছাতে চাইছে যে দেখুন, এসএসসিকে বারবার এইটাই জিজ্ঞেস করা হচ্ছে যে রাজ্য সরকার যে ওয়ে বলছে বা যে তালিকা দিচ্ছে তার সঙ্গে না সিবিআইয়ের মিলছে, আবার সিবিআইয়ের তালিকার সঙ্গে এসএসসির মিলছে না। তাহলে একটা রিক্রুটিং অথরিটি মানে সিলেকশন কমিশন তারা মানে কিভাবে তারা পরীক্ষা নিল, মোটা দাগে তারা অ্যাডমিট কার্ড ইস্যু করলো, তারা পরীক্ষা নিল, তারা সব কিছু করলো। তাহলে আপনি বলুন একটা সিলেকশন কমিশন তারা কিভাবে জেনুইন ক্যান্ডিডেটদেরও চাকরি দিল, আবার যারা ফেক তাদেরও কিভাবে চাকরি দিল? এই প্রশ্নটাই কিন্তু বারবার বারবার উঠে আসছে, বারবার এই প্রশ্নটাই উঠে আসছে। এবং এই সেগ্রিগেশনটা যেহেতু এক একটা সংস্থার এক এক রকম, সিবিআইয়ের একরকম, SSC বলছে তারা দিচ্ছে, তারা একটা সঠিক তথ্য দিয়েছিল হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে যখন মামলা হয়েছিল, পরবর্তীকালে আবার রাজ্য সরকার একটা তালিকা দিচ্ছে, এই জায়গাটার মধ্যে একটা মিসম্যাচ তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, বেশি যদি জটিলতা তৈরি হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের হাতে আর কোনো অপশান থাকবে না বাতিল করার। কিন্তু সুপ্রিম কোর্ট এখনও শুনতে চাইছে, সুপ্রিম কোর্ট এখনও মামলার আবার নেক্সট হিয়ারিং ডেট আছে।
আমরা তো মানে সেক্ষেত্রে তো দেখা যাবে যে যারা সাদা খাতা জমা দিয়েছে তাদের চাকরি হয়ে গেল, কিন্তু যারা জেনুইন পরীক্ষা দিয়েছে, যারা জেনুইন পাশ করেছে তাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা হচ্ছে, কি বলবে?
সে তো হচ্ছেই, সে তো হচ্ছেই। কারণ হচ্ছে যে একটা অথরিটি তারা যখন জেনুইন ক্যান্ডিডেটদেরও চাকরি দেয় আবার ফেক ক্যান্ডিডেটদেরও চাকরি দেয়, তখন তো এই ধরনের গণ্ডগোল হবেই। এবং আজকে এই ধরনের গণ্ডগোল হয়েছে এবং কার্যত রাজ্য সরকার থেকে শুরু করে SSC বোর্ড থেকে শুরু করে সবাই এটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, জেনুইন গণ্ডগোল হয়েছে। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে দেখুন, এই সমস্ত হয়েছে রাজ্য সরকারের বড় বড় যারা নেতা মন্ত্রী তাদের অঙ্গুলি হেলনে, তাদের রিকোয়েস্টে বিভিন্ন জায়গা থেকে এই ধরনের ঘটনা সামনে এসেছে। সরাসরি কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে লোকে যোগাযোগ করতে পারেনি, ধরুন কোনো একটা অঞ্চলের অঞ্চল প্রধান বা সেখানকার গ্রামাঞ্চলের সদস্য, তার মাধ্যমে তার ওপরের স্তর, তার মাধ্যমে জেলা স্তর, জেলা থেকে কলকাতার মন্ত্রী এবং মানে কলকাতার মন্ত্রীর আমলা এবং কলকাতার মন্ত্রী আমলা থেকে মন্ত্রী, এইভাবে টাকার লেনদেনটা হয়েছে পরিষ্কার, সেটা সিবিআই দেখিয়েওছে। এই যে আপনি জামিন বিরোধিতার কথা বললেন, এটা তো এই SSC-র পুরো স্ক্যামটাকে পার্থ চট্টোপাধ্যায় কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। এবং যতই আজকে যে হিয়ারিং হয়েছে তাতে কিন্তু সিবিআই এটা পুরোপুরি স্পষ্ট করে দিয়েছে যে কিংপিন বা মাথা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতা বা কুন্তল যে জামিন পেয়েছে তারা কিন্তু এই ঘটনার সঙ্গে পরোক্ষভাবে জড়িত হতে পারে, প্রত্যক্ষভাবে জড়িত কিন্তু পার্থ চট্টোপাধ্যায়। যতই আজকে তিনি বলুন তার ঘর থেকে পাওয়া যায়নি বা অন্য ফ্ল্যাট থেকে পাওয়া গেছে, তার কাস্টাডি থেকে পাওয়া যায়নি, এই সমস্ত যুক্তি কিন্তু আজকে টেকেনি হাইকোর্টে। এবং আমি আর একটা জিনিস বলবো, আজকে সিবিআইয়ের ভূমিকা যথেষ্ট ভালো। এবং সত্যিকারের আর একটা বিষয় হচ্ছে এই যে কালীঘাটের কাকু যে অ্যারেস্ট হয়েছিল, কালীঘাটের কাকুকে যে সিবিআই অ্যারেস্ট করেছিল, এবং সেই দিনই আমরা শুনতে পেয়েছিলাম যে সিবিআইয়ের যে লয়ার তিনি বলেছিলেন যে সরাসরি এই কালীঘাটের কাকুর মতো লোকজনদের সাথে মাথারা জড়িত, মাথা বলতে মন্ত্রীরা জড়িত, মানে পার্থ চট্টোপাধ্যায়ের মতো লোকরা জড়িত, কারণ এখনও সেইটা ইনভেস্টিগেশন স্টেজে রয়েছে। সুতরাং এই জামিনটা হয়তো এত তাড়াতাড়ি আসতো না, যার জন্য রিজেকশন হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে যখন এই কেসের ট্রায়াল হবে সিবিআইকে কিন্তু প্রতিটা পদক্ষেপ খুব চিন্তা ভাবনা করে ফেলতে হবে, এক। আর দ্বিতীয়, আপনি যেটা বলছেন, সত্যি এই জিনিসটা ভাবলেও খুব কষ্ট হয় যে আজকে যারা জেনুইন চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে যে ছেলেটি বা মেয়েটি চাকরি পেয়েছে তার একটা সত্যিকারের তার চাকরি চলে যাওয়া উচিত। কিন্তু আপনি একটা জিনিস ভাবুন, যে জেনুইনভাবে 10-12 ঘন্টা 15 ঘন্টা পড়াশোনা করে যে ছেলেটি বা মেয়েটি ওই চাকরিটা পেল, তার চাকরিটা চলে যাবে। সে যে এতদিনের একটা তার স্বপ্ন তার পূরণ করলো, তার ফ্যামিলি লোকজন, মানে তার উপর একটা যে ভরসা, ধরে নিন, আমি ধরে নিন যে এরকম তো বহু লোক রয়েছে যে ধরুন একটা কোনো ছেলে চাকরি পেল, এইগুলো হয়েছিল তো আপনি তো দেখেছিলেন, প্রাইমারি ক্ষেত্রেও তো হয়েছিল, সে চাকরি পেল, চাকরি পাওয়ার পর সে কি করলো, সে বিয়ে করলো, তার সন্তান হলো, তার পুরো ফ্যামিলি, তার পুরো দায়িত্ব তার। আজকে যদি দেখা যায় তার চাকরিটা চলে যাচ্ছে, তাহলে তো তার ফ্যামিলিটাও ভেসে যাবে।
সেটাই তো আমরা দেখেছি যে কিছু যারা আছে, হ্যাঁ, যে অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন, হাজার দিনের বেশি হয়ে গেছে পথে বসে রয়েছে।
হ্যাঁ, প্রাইমারি ক্ষেত্রে হয়েছে তো
পুরো যেটা বিষয়টা দেখা যাচ্ছে যে তাদের বলুন তো ভবিষ্যৎটা কোথায় যাচ্ছে।
কি, সেটাই তো হচ্ছে ব্যাপার। এই ধরনের রাজ্য সরকার যে রাজ্যে ভারতবর্ষে থাকবে, তাদের জনগণের সাথে এইরকম ড্রামা প্রতি মুহূর্তেই হবে। এই থেকে মানে লজ্জাজনক পরিস্থিতি দেশে আর কিছু থাকতে পারে বলে আমার মনে হয় না। কারণ আপনাকে আমি একটাই কথা বলবো, আপনি একটা চিন্তা করুন যে SSC একটা মানে হচ্ছে যে একটা আলাদা সংস্থা, এই প্রশ্ন তো উঠেছিল, সুপ্রিম কোর্ট তো বলেছে, প্রাইমারির সময়ও বলেছে, SSC র সময়ও বলেছে যেগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। পশ্চিমবঙ্গে অন্তত এই দুটো সংস্থাকে বন্ধ করে দেওয়া উচিত, প্রাইমারি অ্যান্ড SSC। কারণ এত যদি দুর্নীতি হয় এবং তাদের মদতে হয়, তাহলে এই সংস্থাগুলো তো মানুষের সঙ্গে দিনে দুপুরে চিটিংবাজি করছে, দিনে দুপুরে মানুষের কেরিয়ার নিয়ে, মানুষের ভবিষ্যৎ নিয়ে, মানুষের সমস্ত কিছু নিয়ে খেলা করছে, তাহলে কেন এগুলো বন্ধ হবে না?
না, আপনি বলুন না, ওএমআর শিট, যে ওএমআর শিট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই ওএমআর শিট দিয়েই বোঝা যেত যে কি দুর্নীতি হয়েছে, সেই ওএমআর শিটের ইমেজ কপি পর্যন্ত রাজ্য সরকার দিতে পারলো না কোর্টে।
কি করে দেবে? দেখুন, আইন হচ্ছে খুব ভয়ঙ্কর জিনিস, খুব ভয়ঙ্কর জিনিস। এই ওএমআর শিটের ওপরে পরিষ্কার লেখা ছিল ডেস্ট্রয়েবল উইদিন এ ইয়ার। আমি আপনাকে বলছি ডেস্ট্রয় তখন করা হয়নি, এসব চিটিংবাজি কথাবার্তা। ডেস্ট্রয় কখন করা হয়েছে? যখন দেখছে একটার পর একটা কেস হয়ে যাচ্ছে, সিবিআই অর্ডার হয়ে যাচ্ছে, তড়ি ঘড়ি এই ওএমআর শিট ডেস্ট্রয় করা হয়েছে। এই কথা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এইটা সিবিআই খুঁজে বার করুক, এক বছরের মধ্যে ডেস্ট্রয় করা হয়েছে না প্রথম দু চারটে পাঁচটা কেস ফাইল করার পর ডেস্ট্রয় করা হয়েছে, পুরো ইন্টেনশনটা ক্লিয়ার হয়ে যাবে। আমি বলছি, ভেতরে কিছু লোকের সাথে SSC র আমার কথা হয়েছে, তারা বলেছে ডেসটা ছিল, এটা ছিল, যখন রাজ্য সরকার চাপে পড়ে যাচ্ছে, চাপে পড়ে এটাকে ডিস্ট্রয় করা হয়েছে। Which year it has been destroyed, পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে যে কি ইন্টেনশন থেকে এটা করা হয়েছে। রাজ্য সরকারের পুরো ভর্তুকিটা, পুরো ধাপ্পাবাজিটা ধরা পড়ে যাবে বলে আজকে এই জিনিসটা করা হয়েছে। আমি আপনাকে বলছি, এই ধরনের কাজে শুধুমাত্র আজকে আপনারা পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত শুধুমাত্র পাহাড়ের চূড়া। কজন অ্যারেস্ট হয়েছে? এখনো বহু লোক জড়িত, বহু লোক জড়িত। গ্রামে গ্রামে এই সরকারের বিভিন্ন পদের বিভিন্ন পোস্টের লোক জড়িত, বিভিন্ন জায়গার লোক এই টাকা পয়সাগুলো নিত। সেই টাকা পয়সাগুলো তাদের মাধ্যমে ব্লক লেভেল, ব্লক লেভেল থেকে মহকুমা লেভেল, মহকুমা লেভেল থেকে শহর লেভেল।
এক্ষেত্রে আমার প্রশ্ন শমিক, এক্ষেত্রে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম চলে আসতে পারে বলে মানে চারিদিক থেকে কিভাবে আটকানো যায় বিষয়টি?
হতে পারে, হতেই পারে, হতেই পারে।
তাই
কারণ ওপর মহল যে জড়িত নয় এটা কখনোই পরিষ্কার নয়। ওপর মহল যখন মন্ত্রী যখন জড়িত, সুতরাং মুখ্যমন্ত্রী কিছু জানেন না, এটা কখনোই হতে পারে না। সুতরাং তার নাম আসতেও পারে, যেরকম বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসছে। সুতরাং আমি এইটুকু বলবো যে দেখুন, আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য শুধুমাত্র রাজ্য সরকার দায়ী। এখানে আপনি কিন্তু অন্য কাউকে দায়ী করতে পারেন না, কারণ SSC টা হচ্ছে এই রাজ্য সরকারের অধীনস্থ একটা সংস্থা। এই পরীক্ষাটা সম্পূর্ণভাবে হয়েছে পশ্চিমবঙ্গের জন্য।
এই পরীক্ষাটায় 95% ক্যান্ডিডেট পশ্চিমবঙ্গের বাইরের কিছু ক্যান্ডিডেট রয়েছে এবং জেনুইন বা চিটিংবাজি যেটাই হয়েছে সেটা এই রাজ্য সরকারের নেতা মন্ত্রীদের অঙ্গুলি হেলনে আফটার the examination OMR শিটের গল্পটা করা হয়েছে। আর ইমেজ কপির কথা যেটা বলছেন, ইমেজ কপির নাটকটা এখন করছে SSC এবং রাজ্য সরকার। তারা বলছে যে একটা SSC-র কাছে স্ক্যান্ড কপি আছে, কিন্তু এই প্রশ্ন উঠছে যে ধরুন আপনার রোল নাম্বার 100, আপনাকে বলা হলো এটা 100-র স্ক্যান্ড কপি, এটা আপনি কিভাবে মেলাবেন? মাঝে SSC কি করছিল আপনাকে বলছি। মাঝে যখন সুপ্রিম কোর্টে মামলাটা মাঝে পেন্ডিং ছিল, হাইকোর্ট থেকে যখন গেছিল, SSC 50 জন করে ডাকছিল, ডেকে বলছে এইটা তোমার ইমেজ কপি। একটা ক্যান্ডিডেটকে ডাকলো, ডেকে বললে এইটা তোমার ইমেজ কপি, ঠিক আছে, এইটা দেখে তুমি সই করে দাও। আমার কয়েকজন ক্যান্ডিডেট ছিল, আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম যে আপনারা সই করবেন না। বলছে কেন, এইটা তুমি প্রমাণ করো, এটাকে চ্যালেঞ্জ হবে, তারপরে এই ধরনের নোংরা জিনিসটা বন্ধ হয়। মানে এইটা এবং এই কার্যটা কে করছিল? SSC চেষ্টা করছিল। এবং আমি আপনাকে একটা কথা বলছি যে সিবিআই অনেক ভালো কাজ করেছে, কিন্তু সিবিআই কোথায় যেন গিয়ে আমার একটা জায়গা মনে হচ্ছে যে ফাইনাল স্টেজে সিবিআই পৌঁছাতে পারছে না। সিবিআই কেন পৌঁছাতে পারছে না? তার কারণ হচ্ছে যে সিবিআই যদি আরও একটু ভালোভাবে ইনভেস্টিগেশন করতো, কোথায় গেল সেই ওএমআর, কবে ওএমআরটা ডিস্ট্রয় হয়েছে, কেন ডিস্ট্রয় করা হয়েছে, কারা কারা জড়িত। সিবিআই না কয়েকটা মাথাকে নিয়েই শুধু দেখে যাচ্ছে, সিবিআই একদম চূড়াটাকে নিয়ে দেখছে, এর ভেতরটা সিবিআই খতিয়ে দেখছে না। এবং আমি একটা বলবো যে সিবিআই এর কোথায় যেন আমার মনে হয়েছে, বিশেষ করে আরজিকর ঘটনার পর এবং আরও কিছু কিছু কেসের পরে সিবিআইয়ের স্ট্রেংথ এই পশ্চিমবঙ্গে যথেষ্ট কম, প্লাস সিবিআই কিছু রাজনীতির শিকার।